হঠাৎ করে কালকে বাবা বলে উঠলো, আমার না একটু খাসির মেটে খেতে ইচ্ছা করছে। রসিয়ে কষিয়ে স্বাভাবিকভাবে এরকমভাবে বাবা বলে না, তাই বাবার ছেলে হিসাবে সেই কর্তব্য আমার রাখা উচিত। বাবা জ্যান্ত মাছ, হাঁসের ডিম কেনা সত্ত্বেও আমি খাসির মেটে কিনি, আর তারপরে একই রকম দেখি জুতো পরে যাচ্ছে বছরের পর বছর। তাই বাবাকে দোকানে নিয়ে যাই জুতো কেনার জন্য। দেখো বাবা আমার একটাই, ভালোবাসি তাকে। না কখনো মুখে বলিনি, তবে বাবা মায়ের থেকে আপনার কেউ হয় না। তুমি ভালো থাকলেই আমি ভালো থাকবো। বটগাছ তুমি ভালো থেকো। ওটা পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, আমার পড়া নিয়ে কথা।
পড়া নিয়ে কথা না, পছন্দ এনেছি কেন? তাহলে আমি নিয়ে চলে যেতে পারতাম 10 নম্বর যে কোনো। চলো চলো। সকাল সকাল ঘুম থেকে উঠে প্রপোজ পাচ্ছি আমি, দেখো কি বলে। হ্যালো।
হ্যালো।
হুম, বলুন।
বলো, বলুন না, বলুনটা যেন অনেকটা দূর মনে হয়।
না, আপনার সাথে আমার প্রথমবারই কথা হচ্ছে, ওই কারণেই বলছি।
হ্যাঁ হচ্ছে, কিন্তু আপন করতে কতক্ষণ সময় লাগে, তাই না?
আচ্ছা, খুব ভালো লাগলো তোমার কথা শুনে। কি বলবে বলছিলে?
আমি অ্যাকচুয়ালি আমার না তোমাকে খুব ভালো লাগে জানো তো।
Thank you so much, thank you very much.
আমি তোমার সব ভিডিওই দেখেছি, কিন্তু দেখে দেখে যে ভালো লাগাটা তৈরি হয়েছে পারবো না।
Thank you very much, thank you so much. খুব ভালো লাগলো। তার ভালো লাগাকে আমি সম্মান জানাই, কিন্তু বিশ্বাস করো ভালোবাসাটা এত সোজা নয় হয়তো, কিন্তু তার ভালো লাগাটাকে আমি সম্মান জানাই। তিনি আমাকে হোয়াটসঅ্যাপে কল করেছেন আমার বিজনেস নাম্বারে। তো সত্যি thank you so much. আপনারা ভালোবাসেন বলেই আজকে শুভজিৎ। আপনাদের আশীর্বাদ ভালোবাসা সবসময় সঙ্গে নিয়ে এগোতে চাই, কিন্তু আপনার ভালোবাসাকে নিয়ে আমি সম্মান জানাই। আমি আপনাকে ছোট করতে চাইনি, জাস্ট একটা কন্টেন্ট বানালাম, আর কিচ্ছু নয়। তবে আপনি খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। গুড মর্নিং, সুপ্রভাত। চলো নিচে যাই। এই যে সকালে কিছু রান্না বান্না হলো না?
হ্যাঁ, রুটি হয়ে গেছে।
রুটি হয়ে গেছে?
এই যে তরকারি বসাবো, আর বাবার দুধ দেখি।
সাব্বাস। চলো চলো বাজারে যাই, চলো। এই যে বেরিয়ে পড়লাম তাকে নিয়ে। আজকে কি বাজার হবে?
একটু মাছ ফাছ কিনবো সবজি।
একটা মাছ ফাছ কিনবে। হ্যাঁ বললেন কালকে মাংস খেতে ইচ্ছা করছে, মাংস কিনবেন না? রুটির মাংস কিনে কি হবে? এই যে পয়দা ঊর্ধ্বশ্বাসে হাঁটছে, ঊর্ধ্বশ্বাসে। আমি এখন যাচ্ছি পয়দার পেছন পেছন ফলো করতে করতে। এই যে সিম, আগের দিন কিন্তু মা হেভি চিল্লেছে, বলছে তুমি কম দামে এনেছো, আজকে কিন্তু সিম তুমি নিচ্ছ, সেরকম ভাবে নিতে হবে। আবার ব্যাগ ভর্তি করে বেগুন নিচ্ছ?
তোর মা খায় বেগুন।
আবার তাহলে ওই বেগুনগুলো নেবো, ওই যে লম্বা লম্বা হেভি লাগছে দেখতে, ওইগুলো ভাজা হেভি লাগবে খেতে। হ্যাঁ গো, এই বেগুনটা খুব ভালো লাগবে। না অত লম্বা লাগবে না, তাহলে মিনিমাম সাইজের লাগবে। এই বেগুনগুলো দেখে আমার হেভি লাগছে, লঙ্কার ভাইপো একদম <laughs> বড় লঙ্কা। 1 কেজি 30। পাতে নেবো ঘি, আর সাথে আলু সেদ্ধ, বুঝলা তো, তার সাথে এই বেগুন ভাজা। কেমন লাগবে ব্যাপারটা? হেভি লাগবে না? কচি করে। ও হ্যাঁ, তোমার 1 কেজি আর হয় না, লম্বা খুঁজতে খুঁজতে কাকিমা মাথা খারাপ হয়ে গেছে। না না না, ভালোবাসি ভালোবাসি।
এই কাঁচা এই আমি কিছু বলো, এই
কি মেয়ে, তোমার কি হয়েছে? কাকা কবিতা বলেছিল, তোমরা অনেকে পছন্দ করেছো। আর তারপর কি বলেছে সবাই এসে?
বলেছে হেভি হয়েছে, সঠিক কথা, খুব সুন্দর কথা, এইটাই ভালো লেগেছে, খুব ভালো হয়েছে কথাটা, দুর্দান্ত।
ভালো লেগেছে তো তোমার? বাহ, এইটাই তো তোমার প্রাপ্য, এটা এর থেকে বেশি কিছু হতে পারে না।
হ্যাঁ, না এটা বেশি কিছু হতে পারে না।
হ্যাঁ, কেমন আছো?
যে দুর্দান্ত।
ভালো আছো? বাহ। এই যে ওখানে কাঁচকলা রেখে দিলাম। কি ওইটা কি বলছে, ওই মাছ নেবা? ভালো আছেন?
চেনা মুখ দেখলাম, দেখি ফেসবুক দেখি।
Thank you so much, thank you so much. কি মাছ নিচ্ছ? আবার তোমাকে ছোট মাছে ধরেছে, আবার জিওল মাছে ধরেছে রে। হরে কৃষ্ণ। এ ধর, ওখানে মাছগুলো তাকিয়ে রয়েছে। ভালো আছো তোমরা? ভালো আছি।
আমার খুব ভালো।
এই মাসির কাছ থেকে মাছ নিতে পারলাম না, এই বোয়াল দেখলে তো মা আমাকে বোয়ালের মতন তাড়া করবে। আসো আসো, বড় নেবা তো? হেভি মাছ। হ্যাঁ, এই দেখো, সেই জ্যান্ত মাছ, একদম দারুণ জ্যান্ত, দারুণ জ্যান্ত। একটু হাঁসের ডিম নিতে হবে, হাঁসের ডিম। চলো একটু হাঁসের ডিম নিয়ে নি। এই যে হাঁসের ডিম, আমি কাকা দাদার কাছ থেকে নিই বেসিক্যালি, একদম লাল দেখে দেখে দেয়। আবার কি একটা সিস্টেম আছে জানো তোমার, কি দেখে যেন বোঝো যে লাল না, কি দেখে বোঝো?
এটা হলো মোবাইলের লাইট ফোকাস,
না না, তুমি ডিমটা দেখে কি করে বোঝো জানো যে লাল, এটা লাল কুসুম হবে?
দেখলেই বোঝা যাবে যে লাল।
দেখলেই বলে বোঝা যাবে। এই কি সিস্টেম, হ্যাঁ মানে এক্সপিরিয়েন্স। আহা, হাঁসের ডিম একটু মেটে নিয়ে নিচ্ছি, বাবার পছন্দের মেটে, তাই একটু মেটে নিয়ে নিচ্ছি। আচ্ছা, আগের যেটা ওই যে ওটা নিয়েছিলাম, ওটা একটু চিট ছিল, তাই তো? তাই কাকু এটা চেঞ্জ করে দিল। এমন জুতো দেবে আমি জুতো বাঁধতে পারি না, জানো তো, লজ্জার কিছু নেই।
কি দিচ্ছি, এক সেকেন্ড, আমি করে দিচ্ছি, কোনো চাপ নিস না। ওকে, আচ্ছা, এর পায়ের 8 নম্বর
চলে এসছি সাথীতে। আর আর দুটো জুতো লাগবে, যেটা হচ্ছে কম দামি লাগবে, সবসময় পরার জন্য লাগবে। জুতো দেখছি এখন আমরা।
ইয়ে করে দিবি। এনে কমিউনিকেশন গুলো শুধু দেখবি।
এই যে আরেকটা, এটা বাবার জন্য দেখছি, দেখি, দেখো দেখো একদম, দেখো দেখো বাবার কোনটা পছন্দ সেটাই আজকে দেবো।
কম পয়সায় পুষ্টিকর, এগুলো পুষ্টিকর।
এই দেখো,
না, এটা হবে না। 10, এদিকে চাপো, হবে 10-এর বড় তো 11 হবে না, চাপ দাও।
হবে হবে।
না হলে।
বাবা পড়ে আছে দু পায়ে দুটো দু রকম, কোনটা ভালো লাগছে? কোনটা ভালো লাগছে? হ্যাঁ
দুটোই একই কোম্পানি বুঝিস তো, কালারটা শুধু দিয়েছে একটা ব্ল্যাক একটা গ্রে, দুটোই ভালো।
দুটো ওকে। এই যে বাবা একটা নতুন স্টাইলে জুতো বলছে, এরকম কোনোদিন পরেনি।
এই জুতোটা কিন্তু তুমি তোমার পক্ষে কমফোর্টেবল হবে কেন বলো তো, পায়ের গ্রেপটা পুরো কমফোর্টেবল থাকবে। কেমন এটা অজন্তারটা?
এটা পরে আসছে, ওটা পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, আমার পড়া নিয়ে কথা।
পরা নিয়ে কথা না, পছন্দ এনেছি কেন? তাহলে আমি নিয়ে চলে যেতে পারতাম 10 নম্বর যে কোনো একটা
আচ্ছা এদিকে তাকা, এইবার এইখানে এই যে প্রথমে এরকম হোল্ড থাকবে খোলা, ঠিক আছে?
জুতো। চলো, হ্যাঁ হল থাকবে।
এই যে দুটো গিট, প্লেন গিট মারার দেখবি, এইটুকু জানিস তো হলো।
হ্যাঁ এইটুকু এইটুকু জানি, এইটুকু জানি। হ্যাঁ হ্যাঁ
এইবার কি এই একটা আঙুল, এই যে এই যে এই হলো, এই এই
হ্যাঁ শিখে গেছি আজকে বাদা, আজকে শিখে গেছি জুতো বাঁধা, এতদিনে পারলাম না।
হ্যাঁ আমি তো শিখিয়ে দিলাম।
সাবাস ভাবি। চইলা গেল টাকা, চইলা গেল।
যাবে তো অবশ্যই, নিলে তো যাবেই না।
কষ্ট হয়, কষ্ট কষ্ট হয় না। এই যে নিন স্যার।
ওকে
ওকে স্যার। সব থেকে ভালো হয়েছে জুতো কেনা না, আমি আজকে বাঁধা শিখেছি।
একদম ওকে।
চলো আসছি, চলো যাওয়া যাক। জুতো পরছিল অনেকদিন ধরে, তাই চেঞ্জ করলাম আমি। হয়ে গেল আবার মুরগির মাংস নেওয়া, আর কুট্টির মুরগির মাংস নেওয়া হলো। বাবারে বাবা, বাজার হয়েছে দেখো আজকে। আমার তো মাছের ব্যাগটা তো, মাংসের ব্যাগটা, ডিমের ব্যাগটা তো ওইখানে। বাড়িতে এসে পেয়েছে চরম মানে খিদে, তাই রুটি দিয়ে নিয়ে নিয়েছি শিম চচ্চড়ি। মা আবার শিম চচ্চড়ি করেছে আজকে। তোমাদের খাওয়া যাও তোমরা?
ধনে পাতা ছিটিয়ে দারুণ।
তোমরা খেয়ে যাও
আমি খাইনি।
বা দুধ রুটি খেয়ে নিয়েছে। হাতে শীতকালের ফেমাস খাবার মোয়া। আহা, সিকিমও থাকবে মোয়া, না পিকনিকে থাকবে না মোয়া, সিকিমে থাকবে মোয়া। হ্যাঁ।